আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। টলমল করছে সিংহাসন, হুমকির মুখে আর্জেন্টিনার শ্রেষ্ঠত্ব। পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে নাটকীয় জয় স্পেনের। ব্রাজিল উরুগুয়ে বিগ ফাইট, একদিন আগেই একাদশ জানিয়ে দিল ব্রাজিল। বছরের শেষ ম্যাচে মাঠে নামতে তর সইছে না মেসির। ছয়শো চুয়ান্ন কোটি টাকায় দুবাইয়ে ফ্ল্যাট কিনলেন নেইমার, কি আছে সেই আলিশান প্রাসাদে? দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কাতার বিশ্বকাপে জয়ের মাধ্যমে দীর্ঘ ছত্রিশ বছরের শিরোপার খরা ঘুচে লিওনেল মেসির আর্জেন্টিনার। এ জয়ের পর ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসে আলবিসেলেস্তারা। এরপর থেকে জায়গাটা ধরে রেখেছিল লিওনেল স্কালোনির শিষ্যরা, কিন্তু সম্প্রতি কিছুটা হলেও ছন্দ হারিয়েছে আর্জেন্টিনা। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের দারুণ শুরুর পর এবার শীর্ষস্থান নিয়ে প্রতিপক্ষের চ্যালেঞ্জের মুখে পড়েছে তারা। সর্বশেষ পাঁচ ম্যাচের মাত্র দুটিতে জয় পেয়েছে তারা, হেরেছে দুই ম্যাচে, আর তাতেই সিংহাসন টলে উঠেছে আর্জেন্টিনার। বুধবার ভোরে তাদের প্রতিপক্ষ পেরু। নিজেদের ঘরের মাঠে পেরুর বিপক্ষে ম্যাচ হারলে বা ড্র করলে তার প্রভাব পড়তে পারে আর্জেন্টিনার র্যাঙ্কিংয়ে। এই ম্যাচে হারলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলেও শীর্ষস্থান হারাতে পারে আলবিসেলেস্তারা। এবারের বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এখনো পর্যন্ত তিন ম্যাচে হেরেছে, এর মধ্যে দুটি সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে। এই হারগুলোর একটি ঘরের মাঠে আর বাকি দুটি প্রতিপক্ষের মাঠে। সর্বশেষ গত শুক্রবার আসুনসিওনে প্যারাগুয়ের কাছে দুই এক গোলে হেরেছে লিওনেল মেসির দল। প্যারাগুয়ের বিপক্ষে হারের পর স্কালোনির দলের র্যাঙ্কিং পয়েন্ট দাঁড়িয়েছে আঠারোশো উনষাট দশমিক সাত নয়, ফ্রান্সের আঠারোশো উনষাট দশমিক সাত নয়, সর্বশেষ ম্যাচে ডেনমার্ককে হারানো স্পেন আঠারোশো আটচল্লিশ দশমিক সাত ছয়। বাছাই পর্বে এককভাবে শীর্ষস্থান এবং ফিফা র্যাঙ্কিংয়ে ফ্রান্স ও স্পেনের উপরে জায়গা ধরে রাখতে এই মুহূর্তে একটি জয় আর্জেন্টিনার খুবই দরকার। আর্জেন্টিনা ও পেরুর ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বুধবার সকাল ছয়টায়। এর পঁয়তাল্লিশ মিনিট পরে মাঠে নামবে ব্রাজিল ও উরুগুয়ে। ম্যাচ তখন ড্রয়ে শেষ হওয়ার পথে। তিরানব্বই মিনিটে ব্রায়ান জারাগোজা আদায় করে নিলেন পেনাল্টি। সফল স্পট কিকে গোলও করলেন তিনি। নেশনস লিগে পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে নাটকীয় এক জয় পেল স্পেন। ঘরের মাঠে সোমবার রাতে রোমাঞ্চকর লড়াইয়ে সুইজারল্যান্ডের বিপক্ষে তিন দুই গোলে জিতেছে লুইস দে লা ফুয়েন্তের দল। পাঁচ গোলের চারটি হয়েছে দ্বিতীয়ার্ধে। নিষ্প্রাণ প্রথমার্ধের বত্রিশ মিনিটে ইয়েরিমো পিনোর গোলে এগিয়ে যায় স্পেন। দ্বিতীয়ার্ধের তেষট্টি মিনিটে জোয়েল মন্তইলো সমতা টানার পাঁচ মিনিট পর স্বাগতিকদের ফের লিড এনে দেন বদলিতে নামা ব্রায়ান হিল।
শেষ দিকে আন্দি জেকিরি পেনাল্টি থেকে আরেক দফা সমতা ফেরানোর পর যোগ করা সময়ে পেনাল্টি গোলেই ব্যবধান গড়ে দেন স্পেনের আরেক বদলি খেলোয়াড় ব্রায়ান সারাগোসা। গ্রুপের শীর্ষে থেকে আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল স্পেন। অন্যদিকে সার্বিয়ার সঙ্গে গোলশূন্য ড্র করে দ্বিতীয় স্থানে থেকে শেষ আটে উঠেছে ডেনমার্ক। কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়ার কাছে হেরে বিদায় নিয়েছে উরুগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বের গত ম্যাচে ওই কলম্বিয়াকে হারিয়ে প্রতিশোধ নিয়েছিল ম্যানুয়েল উগার্টে ডারউইনের নুনেসরা। একইভাবে উরুগুয়ের কাছে হেরে বিদায় নিয়েছিল ব্রাজিল। ঘরের মাঠে প্রতিশোধ নেওয়ার সুযোগ সেলেসাওদের সামনেও। পুরনো ইতিহাস, সাম্প্রতিক ফর্ম ও দুদলের তারকা মিলিয়ে বুধবার ব্রাজিলের ফন্টেনেভা অ্যারেনায় সকাল পৌনে সাতটায় বিগ ফাইটের দেখা মিলতে পারে। ওই লড়াইয়ে জিতলে পয়েন্ট টেবিলে দুয়ে উরুগুয়ের অবস্থান শক্ত হবে, জিতলে ব্রাজিলও চলে যেতে পারে দুয়ে, আর ভিনিসিয়াস জুনিয়ররা হারলে টেবিলের ছয়েও নামতে পারে। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রের জন্য এটি অনেক বড় পরীক্ষা। এদিকে উরুগুয়ের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আগের দিন প্রেস কনফারেন্সে এসে নিজেদের একাদশ জানিয়ে দিল ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। বছরের শেষ ম্যাচে গোলরক্ষক হিসেবে এডারসনকেই ধরে রেখেছেন দরিভাল। দুই সেন্টার ব্যাক মার্কিনিওস ও গ্যাব্রিয়েল মেখলিয়াসকে সঙ্গে দেবেন দানিলো ও আরবেন। ব্রুনো গিমারায়েস, গেরসন ও রাফিনিয়া থাকছেন মিডফিল্ডে। আক্রমণে ভিনিসিয়াস জুনিয়রকে সঙ্গ দেবেন ইগর জেসুস এবং সাভিনহো। যার অর্থ এই ম্যাচে কেবল এক পরিবর্তন নিয়েই দলকে মাঠে নামাবেন ব্রাজিল কোচ। রবিবার নিজেদের শেষ অনুশীলনে এই ফরমেশনেই অনুশীলন করেছিল ব্রাজিল, আর সোমবার এসে প্রেস কনফারেন্সে একাদশ ঘোষণা করেন। দলে সংযুক্ত হয়েছেন দানিলো। এন্ডারসনের দুই ম্যাচের নিষেধাজ্ঞার ফলে দানিলো একাদশে ফিরেছেন, সেই সঙ্গে অধিনায়কত্বের দায়িত্বটাও সামলাবেন তিনি। আগের ম্যাচগুলোতে এই মিডফিল্ডার ছিলেন সাইড বেঞ্চে। বর্তমানে সতেরো পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে চতুর্থ স্থানে আছে ব্রাজিল। সবার উপরে আর্জেন্টিনা, তাদের পয়েন্ট বাইশ। দুয়ে থাকা উরুগুয়ের পয়েন্ট উনিশ, সমান পয়েন্ট কলম্বিয়া পিছিয়ে আছে গোল ব্যবধানে। দু হাজার চব্বিশ সালের শেষ ম্যাচ খেলতে বাংলাদেশ সময় আগামীকাল ভোরে মাঠে নামবে লিওনেল মেসি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মেসির আর্জেন্টিনা মুখোমুখি হবে পেরুর। অম্লমধুর অভিজ্ঞতার ভেতর দিয়ে শেষ হতে যাওয়া মেসির এই বছরটি অম্লের চেয়ে অবশ্য মধুই ছিল বেশি। ইন্টার মায়ামিতে নতুন শিরোপা এনে দেওয়ার পাশাপাশি ক্লাব হিসেবে আরও এক ধাপ উপরে নিয়ে গেছেন মেসি। তবে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দিকে এসে আর্জেন্টিনার পথ হারানো কিছুটা হলেও দুশ্চিন্তায় রাখবে মেসিকে। এখন আগামীকাল পেরুর বিপক্ষে জয় দিয়ে ইতিবাচকভাবে মৌসুম শেষ করার সুযোগ আছে মেসির। পেরুর বিপক্ষে ম্যাচটির জন্য উন্মুখ হয়ে থাকার কথা বলেছেন মেসি নিজেও। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে আর্জেন্টিনার জার্সিতে অনুশীলনের একাধিক ছবি পোস্ট করে মেসি লিখেছেন, আরেকটি অবিস্মরণীয় বছরের শেষ ম্যাচে আগামীকাল সবার সঙ্গে একত্র হওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। বছরের শেষ ম্যাচটা জয় দিয়ে শেষ করতে অনুশীলনেও বেশ পরিশ্রম করতে দেখা গেছে মেসি সহ আর্জেন্টিনার খেলোয়াড়দের। তবে চোটের কারণে প্যারাগুয়ের বিপক্ষে হারা ম্যাচের একাদশ থেকে দুটি পরিবর্তন আনতে যাচ্ছে আগামীকাল।
দুবাইয়ের বুগাতি রেসিডেন্সে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ ডলারে এক পেন্ট হাউস কিনেছেন নেইমার। প্রতি ডলারের বিনিময় মূল্য একশো বিশ টাকা হিসেবে বাংলাদেশি মুদ্রায় ওই পেন্ট হাউসের দাম ছয়শো চুয়ান্ন কোটি টাকা। তবে দুবাইয়ে ফ্ল্যাট কেনার বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছেন নেইমারের এজেন্ট। বুগাতি রেসিডেন্সে নামের সেই ভবনে বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টের সরাসরি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। সেই সঙ্গে আছে সুইমিং পুল। অ্যাপার্টমেন্ট থেকে দুবাই শহরের মনোরম দৃশ্য দেখা যায়। বিলাসবহুল এই ভবনে ভূমধ্যসাগরের রিভিয়েরা অঞ্চলের আদলে তৈরি করা হয়েছে কৃত্রিম সৈকত। আছে সুইমিং পুল, ফিটনেস ক্লাব, গাড়ি পার্কিং এর বিলাসবহুল ব্যবস্থা। এছাড়া ব্যক্তিগত পরিবহন সেবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যক্তিগত চাহিদা পূরণের ব্যবস্থা থাকবে। এসব সেবা কেবল ভবনের বাসিন্দাদের জন্য। ভবনটির নির্মাণ কাজ এখনো শেষ হয়নি। এর নির্মাণ কাজ শেষ হতে আরও সাড়ে তিন বছর সময় লাগবে। দুবাই শহরের বিনিয়োগ করার সক্ষমতা থাকলেই বাড়ি কেনা যায়, টাকা থাকলেই হলো, এর বাইরে আর কোনো কিছুর খোঁজ করে না আরব আমিরাত কর্তৃপক্ষ। যে কারণে দুবাই এখন সাধারণ বহুজাতিক নয়, বরং তা বিদেশিদের শহর হয়ে গেছে। তিন মিলিয়নের বেশি বা তিরিশ লক্ষাধিক মানুষের দুবাই শহরে আমিরাতিরাই সংখ্যালঘুতে পরিণত হয়েছে। তারা এখন মোট জনসংখ্যার মাত্র আট শতাংশ। অর্থমূল্যের বিবেচনায় দুবাই শহরে আবাসন খাতের তেতাল্লিশ শতাংশই এখন বিদেশিদের দখলে। প্রসঙ্গত, নেইমার তার ফুটবল ক্যারিয়ারের বড় একটা সময় কাটিয়েছেন ইউরোপের লিগে খেলে। স্পেনের বার্সেলোনা, ফ্রান্সের পিএসজিতে খেলার পর দু হাজার তেইশ সালে দুই বছরের চুক্তিতে সৌদি আরবের আল হিলাল ক্লাবে নাম লেখান। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। টলমল করছে সিংহাসন, হুমকির মুখে আর্জেন্টিনার শ্রেষ্ঠত্ব। পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে নাটকীয় জয় স্পেনের। ব্রাজিল উরুগুয়ে বিগ ফাইট, একদিন আগেই একাদশ জানিয়ে দিল ব্রাজিল। বছরের শেষ ম্যাচে মাঠে নামতে তর সইছে না মেসির। ছয়শো চুয়ান্ন কোটি টাকায় দুবাইয়ে ফ্ল্যাট কিনলেন নেইমার, কি আছে সেই আলিশান প্রাসাদে? এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।